আমাদের আজকের সেল আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের তিনটা phone এই যে দেখতে পাচ্ছেন অলরেডি প্যাকেট হয়ে গেছে। তো তিনোটাই হচ্ছে mi three, দুইটা হচ্ছে কালো কালার আর একটা হচ্ছে সিলভার কালার অরিজিনাল ক্যাচিং। কালোগুলার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা আর সিলভার কালারগুলার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো হোম ডেলিভারিতে কিন্তু তিনটা phone তিন জায়গায় চলে যাবে। একটা চলে যাবে হচ্ছে নরসিংদীতে, আর একটা চলে যাবে হচ্ছে রাজশাহীতে, আর সর্বশেষ যেটা এটা চলে যাবে হচ্ছে ঝিনাইদহতে। তো সবগুলা ফোনই কিন্তু হোম ডেলিভারিতে চলে যাবে। তো আপনাদেরও যদি কারো এই mi three ফোনগুলো প্রয়োজন হয় তাহলে হোম ডেলিভারিতে আপনারাও নিতে পারবেন। ঢাকার ভিতরে এবং বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে।